আজকে একটা গরু মারা গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি খুব একটা ভালো নেই, কারণ থাম্বনেল বা video র লেখা দেখে হয়তো বা বুঝে গেছেন যে আজকে কি বিষয়ের উপরে video. কারণ আপনার একটা গরু মারা গেছে অলরেডি। ওটা ছিল আমেরিকান প্রজাতির যে গরুগুলো আছে খামারে, ওইটার মধ্যে একটা। তো মনটা খারাপ এই কারণে যে গরুটা মারা গেল। বেশ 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 মোটা অঙ্কের একটা টাকা, মানে আপনার এই যে হোল্যান্ডি গরুগুলো দেখছেন আপনারা, হ্যাঁ? এগুলো চাইতে কিন্তু ওই আমেরিকান গরুগুলোর দাম বেশি। একটা মোটা অ্যামাউন্ট লস। আর তারপরে আপনার কি যে এখন হয়তো বা বকাঝকা শোনা লাগতে পারে, আবার যদি নসিব খারাপ হয় তাহলে দেখা যাচ্ছে যে বেতন থেকে কিছু অংশ টাকা কেটে নেবে, যাতে হচ্ছে কি যে সামনে আমরা গুরুত্ব দিয়ে কাজ করি। এর জন্য মনটা খারাপ। তো চলেন আপনাদেরকে দেখাই যে ভালো মতন হর হর কিভাবে মারা গেল। হ্যাঁ, হর। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ। তো এটা আপনার হয়েছে মেন কারণটা হচ্ছে কি যে আপনার Saudi Arab এ কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, হ্যাঁ। আমরা যতদূর, আমি বিশেষ করে যতদূর আইডিয়া করছি যে গরমে হয়তো বা স্ট্রোক করছে। এখানে প্রতিনিয়ত লোক থাকার পরে বা দেখাশোনা করার পরেও গরুটা মারা গেল। কী করবেন, হয়তো বা কপালে পাক ছিল। তবে এটা আপনার হওয়ার মূল কারণটাই হচ্ছে কি যে আপনার অতিরিক্ত গরম, আমি যেটা মনে করি। এখন অন্য কোনো সমস্যা হলে হতেও পারে, থাকতেও পারে। আমার ওইভাবে মানে আমি সকালে তো গরুগুলো চেক করছি, অসুস্থ হলে তো আমি দেখতে পাইতাম, সেভাবে অসুস্থ ছিল না যে গরুটা মারা যাবে। তো বাকিটা তো আল্লাহ ভরসা, আল্লাহ জানে যে কিসের কারণে বা কি দোষের থেকে মারা গেল। তবে আমি যতদূর আইডিয়া করছি যে আপনার অতিরিক্ত গরমের ফলে স্ট্রোক করছে। যাই হোক, কিছু করার নাই, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যাক সামনে কি হয় বা কি আছে বা কি বলে কফিলে, আমি আপনাদেরকে জানাবো ওইটাও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।